আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা দেখাবো হচ্ছে নিয়ামা কোম্পানির জাপানিজ টেকনোলজি একটা সালাদ মেকার, যেটা আপনি কাটাকাটির জগতে যত আইটেম আছে সবকিছু কিন্তু এক মেশিনের মধ্যে করতে পারবেন। আর এই মেশিনটা হচ্ছে কি, যদি আপনি আপনার বাসায় নেন, আপনার কিন্তু কাজের বুয়ার কোনো প্রয়োজনই নেই এবং আপনার কিন্তু অতিরিক্ত মাত্রায় যে কাজগুলো আছে আপনি কিন্তু চাইলে খুব সহজেই মুহূর্তের মধ্যে কিন্তু এই মেশিনের মাধ্যমে করতে পারবেন। যেমন অনেক সময় হয় আপনার একটু স্লাইস করতে, যেমন আমরা গোল গোল করে যেটা কাটি ওইটার জন্য দুইটা ব্লেড রাখা আছে, ছোট এবং বড়, মানে মোটা চিকন করার জন্য। আবার অনেক সময় কিন্তু আমাদের ভাজির প্রয়োজন হয়, যেটা আমরা আলু ভাজি বলি, গাজর ভাজি বলি, বা বিভিন্ন ধরনের কিন্তু ভাজি পাওয়া যায়। মানে যে ভাজিটা আমরা করি, আমরা কিন্তু চাইলে এই দুইটা ব্লেডের মাধ্যমে কিন্তু এই কাজটাও করে নিতে পারবো। আমরা আজকে ভিডিওর মধ্যে এটা আপনাকে দেখাই দিব। তার আগে একটু মেশিন সম্পর্কে আপনার ধারণা দিই। এই মেশিনটার ওয়াট হবে 350 ওয়াট। এটা আপনি ওয়ান স্পিডে কাজ করতে পারবেন, সম্পূর্ণ সেফটি লক সিস্টেম। যদি আমি এটা খুলে ফেলি মেশিনটা কিন্তু বন্ধ হয়ে যাবে, এবং মেশিনটা যদি আমি আবার রান করতে চাই, জাস্ট এই যে লক করে দিব, মেশিনটা কিন্তু ওই নিজের মাধ্যমে চালু করে দিবে। এটা সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট হবে। অরিজিনাল কিভাবে বুঝবেন, এটার জন্য কিন্তু এখানে দেখেন বারকোড দেওয়া আছে, ওদের ওয়েবসাইটের অ্যাড্রেসও দেওয়া আছে, সবকিছু কিন্তু প্রোডাক্টের বক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন। এবং দেখেন কাটাকাটির যত ধরনের আইটেম আছে আপনি কিন্তু এই মেশিনের গায়েও ছবি দেওয়া আছে, এবং ব্লেড কিন্তু আপনি 5টা ব্লেড পেয়ে যাবেন। তো এখন আমি কথা না বলে যদি একটু আপনাকে কাজ দেখাই, কি কাজটা প্রথমে করব। এই যে দেখেন এক হাত পরিমাণ কিন্তু একটা কহি, আমাদের কিন্তু কহি ভাজি খুবই বেশি পছন্দ, যেটা আমরা ডিম দিয়ে করি। যদি এই কহি ভাজিটা আমরা করতে চাই, আমি নর্মালি একটা প্লেট এখানে রেখে দিলাম, জাস্ট দেখেন আমি হালকা প্রেস করব, সেকেন্ডের মধ্যে এটা হয়ে যাবে। এই যে দেখেন, জাস্ট দেখেন আমি কিন্তু এক আঙ্গুল দিয়ে চাপ দিচ্ছি, তবে কাজ কিন্তু খুব দ্রুত হচ্ছে এবং প্রত্যেকটা সাইজ সমান, কোনোটা থেকে কোনোটা বড় নয়, কোনোটা থেকে কোনোটা ছোট নয়। এই যে জাস্ট দেখেন দিলাম আর হইলো। এই যে আমি দুইটা দিয়ে দিলাম এটার ভিতরে। জাস্ট আপনি এই জায়গাটা দেখেন কি সুন্দরভাবে হচ্ছে, দেওয়ার সাথে সাথে কিন্তু কমপ্লিট। এবং এটা আপনি চাপ দেওয়ার জন্য পেয়ে যাবেন একটি টুলস, যেটা দিয়ে আপনি সুন্দরভাবে চাপ দিতে পারবেন। দেখেন আমার কিন্তু মোটামুটি কাজ একদম শেষ পর্যায়ে, এবং দেখেন কি সুন্দর ভাজিটা কিন্তু এখানে আমার হয়ে গেছে। আমি যদি আপনাকে একটু সাইজগুলো দেখাই, দেখেন এটার সাইজ, এটার সাইজ এবং এটার সাইজ প্রত্যেকটা কিন্তু সমান, কোনোটা কোনোটা থেকে মোটা নয়, কোনোটা কোনোটা থেকে কিন্তু চিকন নয়। এবং এটার মধ্যে কিন্তু আপনি চাইলে এই যে আলু ভাজি বলেন, পেঁয়াজের স্লাইস বলেন, সবকিছু কিন্তু করতে পারবেন। তাই এখন আমি যদি আপনাকে একটু ব্লেডটা চেঞ্জ করে একটু কাজ করে দেখাই, যেমন আলু যেহেতু রাখছি, আলু ভাজি কিন্তু আমাদের সকালবেলা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেটা দিয়ে হচ্ছে আমরা সকালে নাস্তা করে আসি কিংবা অফিসে নিয়ে আসি। তো আমি এটা এখানে বসে দিলাম, দেখেন এই যে ব্লেডটা বসানোর জন্য আপনার এখানে একটা, আর এখানে হালকা প্রেস করলে বসে যাবে। আপনি ঘাটে ঘাটে বসে দিয়ে জাস্ট এই ঢাকনাটা লক করে দিবেন। এই যে দেখেন লক হয়ে গেল। এখন মেশিনটা চালু করে জাস্ট হচ্ছে আপনি আলুগুলো দিয়ে দিবেন। তো আমি প্লেটটা অবশ্যই নিচে দিয়ে নিব। এই যে দেখেন আমি জাস্ট আলু দিব আর হবে। জাস্ট দেখেন কি সুন্দরভাবে কুচিটা হয়ে যাচ্ছে এবং দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে যাচ্ছে। দেখেন মানে কি সুন্দর এবং কি ঝরঝরা। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, জাস্ট দেখেন কি পরিমাণ ঝরঝরা এবং কি সুন্দর সাইজ কিন্তু এটার মধ্যে হয়ে গেছে।
আমার কিন্তু দেখেন আলু ভাজিটাও কমপ্লিট। এখন যদি আমি আপনাকে দেখাই যে এটা ঝরঝরা হয়েছে, এই যে জাস্ট উপর থেকে ফালে দিই, আপনি দেখেন কত সুন্দরভাবে কিন্তু হয়েছে এবং একটার সাথে একটা কিন্তু লেগে থাকে নাই এবং সম্পূর্ণ কাজ কিন্তু সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। তো এটা আমার কহি ভাজি গেল এবং আলু ভাজি গেল। এখন যদি আমি আপনাকে একটু পেঁয়াজের স্লাইসটা করে দেখাই, তার জন্য আমি আরেকবার ব্লেডটা চেঞ্জ করে দিব। এই যে দেখেন আমার এটা এখান থেকে ঘাটে ঘাটে থেকে খুলে ফেলতে হবে। আমি একটু <clears throat> এটা সরাই দিই, এটা পরিষ্কার করে নেবেন আপনারা যতবার এটা চেঞ্জ করবেন। এই যে এখান থেকে এটা খুলে আপনি স্লাইসের যে অপশনটা আছে এটা নেবেন, এখানে ঘাটে ঘাটে বসে দিয়ে এটা লক করবেন। তারপর এইটা হচ্ছে আপনার যে বুস্টার, যেটার মাধ্যমে জিনিসটা ঘুরবে, এটা এখানে দিয়ে এটা ঘাটে ঘাটে সুন্দরভাবে বসে দিবেন। দেওয়ার পর আবার ঢাকনাটা লাগিয়ে দিবেন। এই যে দেখেন ঢাকনাটা লক হয়ে গেল। আমি এখন জাস্ট পেস্ট দিব আর হবে, দেওয়ার সাথে সাথে হবে এবং এটার মধ্যে কিন্তু চোখ জ্বলার কোনো ভয় নেই। জাস্ট দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু কমপ্লিট। এই যে দেখেন আমার কিন্তু দেখেন পেঁয়াজের স্লাইস যেটা হয়েছে কি পরিমাণ সুন্দর হয়েছে এবং কত দ্রুত কাজ হয়ে গেছে, এক ফোঁটা চোখের পানি পড়ে নাই। তো আমাদের এই কাটাকাটির মধ্যে কিন্তু সময় খুবই কম লেগেছে এবং কাজ কিন্তু খুবই সুন্দর হয়েছে, যেটার মাধ্যমে আমরা পেঁয়াজের স্লাইস করলাম, আলু ভাজি করলাম, এই যে যেটা কুচি বলি আমরা। আর এই যে দেখেন আমাদের কত বড় বড় কহি ভাজি যেটা হয়, কহিটা আমরা একদম সুন্দর গোল গোল করে কেটে ফেলছি। এটা হচ্ছে এই মেশিনের মাধ্যমে। আমি আরেকবার আপনাকে দেখাই দিই, এটার মধ্যে ব্লেড পাবেন হচ্ছে আপনার টোটাল 4টা ব্লেড। প্রত্যেকটা ব্লেড স্টেনলেস স্টিলের হবে, জং মরিচের হ্রাস পড়ার কোনো ভয় নেই। এখানে 4টা এবং এখানে একটা, 5টা ব্লেড। প্রত্যেকটা পার্ট খোলার অপশন খুবই সহজ, আপনি একদম পার্ট টু পার্ট খুলে কিন্তু এটা ওয়াশ করতে পারবেন সুন্দরভাবে, ঠিক আছে। এবং এটার নিচের একটা অপশন থাকবে আলাদা করে, ঠিক আছে, যেখানে আপনার খাবারগুলো পড়বে। তো এটা ব্র্যান্ড হবে নিয়ামা ব্র্যান্ডের, ওয়ারেন্টি থাকবে 5 বছর। এবং এই প্রোডাক্টের দাম কিন্তু আজকে আমরা একেবারে ধামাকা প্রাইসে দিব এবং ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। প্রোডাক্টটা নিয়ামা ব্র্যান্ডের থাকবে, জাপানিজ টেকনোলজি সালাদ মেকার, 350 ওয়াট। যারা প্রোডাক্ট নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করলে আপনি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য আমাদের পেজেও যোগাযোগ করতে পারেন Crockeries Emporium।